আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটি আম দিয়ে তেলে পিঠা শেয়ার করে নিব। এখানে আমি দুই কাপের মতন আম নিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিব। এখানে দিব চালের গুঁড়া, দিয়ে দিব আটা, আর দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। এখন আমি অল্প করে পানি দিয়ে আবারই খামিরটি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। খামিরটি একটু ঘন লাগে, তাই একটু আর একটু পানি দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমের খামিরটি। এখন আমি এক এক করে পিঠাগুলো বানিয়ে ফেলব। বাসায় আপনারা তৈরি করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।